আসসালামু আলাইকুম। ফুটবল, ফুটবলার এবং কোচ তিনটি শব্দ হলেও এদের একে অন্যের সাথে রয়েছে নিবিড় সম্পর্ক। একটি ছাড়া অন্যটির অস্তিত্ব সংকটে পড়তে বাধ্য। খেলায় ফুটবলার এর পারফর্ম মাঠে প্রভাব বিস্তার করতে যতটা সক্ষম হয়, তেমনি মাঠের বাইরে ডাগ আউটে থেকে কোচের নির্দেশনাও কম গুরুত্বপূর্ণ নয়। তাই একটি ফুটবল ম্যাচে কোচের দক্ষতা, পরিকল্পনার কম্বিনেশনেই জয় নিশ্চিত হয়। অনেক সময় দলের সাফল্য না এলে কোচ যেমন বরখাস্ত হন, তেমনি সাফল্যে টিকে থাকেন বছরের পর বছর। এরকম একটি নামই হচ্ছে দিয়েগো পাবলো সিমিওনে। অ্যাটলেটিকো মাদ্রিদের ইতিহাসের সেরা কোচ দিয়েগো সিমিওনে সম্পর্কেই জানাবো ফুটবল প্লাসের নতুন পর্বে। অ্যাটলেটিকো মাদ্রিদের সাফল্য আর দিয়েগো সিমিওনে একে অন্যের পরিপূরক। ঘরোয়া লিগের সব শিরোপাই জিতেছে তার জাদুকরী সব টেকনিক প্রয়োগ করে। তাই অ্যাটলেটিকো মাদ্রিদের সাথে সিমিওনের সম্পর্কও বেশ দীর্ঘ, 13 বছরের সম্পর্ক তাদের। অথচ 2011 সালে যখন অ্যাটলেটিকোতে যোগ দেন, তখন তাদের চুক্তি ছিল মাত্র 18 মাসের। এই 18 মাসের পারফর্মেই মাদ্রিদকে বাধ্য করেছে সিমিওনের সাথে দফায় দফায় চুক্তি বাড়াতে। দিয়েগো সিমিওনের অধীনে অ্যাটলেটিকোর কিছু দুর্দান্ত রেকর্ড রয়েছে। দীর্ঘ 18 বছর পর 2014 সালে লা লিগার চ্যাম্পিয়ন হয় অ্যাটলেটিকো। 2013 সালে 17 বছর পর কোপা দেল রে এর ট্রফি জয়ের স্বাদ পায় অ্যাটলেটিকো মাদ্রিদ। সিমিওনের অধীনেই 17 বছর পর স্প্যানিশ সুপার কাপ চ্যাম্পিয়ন হয় 2014 সালে। তার অধীনেই অ্যাটলেটিকো মাদ্রিদ 18 বছর পর বার্সেলোনাকে তাদের ঘরের মাঠে হারাতে পেরেছে। উয়েফা ইউরোপা লিগ এবং উয়েফা সুপার কাপ জিতেছেন দুইটি করে। সবথেকে চমকপ্রদ খবরটি হচ্ছে, সিমিওনের দায়িত্ব নেওয়ার পর কখনো 4 নম্বর পজিশনের নিচে থেকে লিগ শেষ করেনি অ্যাটলেটিকো মাদ্রিদ। অবশ্য একটি দুঃখের সংবাদও আছে তার জন্য, সেটি হলো দুইবার চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে খেলেও চ্যাম্পিয়ন্স ট্রফি জেতা হয়নি দিয়েগো সিমিওনের। উপরের ট্রফিগুলো জিততে সিমিওনে ডাগআউট সামলেছেন 707টি ম্যাচে, যেখানে জয় পেয়েছেন 421টি ম্যাচে, ড্র হয়েছে 153টি এবং পরাজয় বরণ করতে হয়েছে 133টি ম্যাচে। উক্ত ম্যাচে গোল করেছে 1210টি, বিপরীতে গোল কনসিড করে 603টি। চলতি মৌসুমে এখন পর্যন্ত লা লিগার পয়েন্ট টেবিলের 1 নম্বর দলই আছে তার দল। দলের পারফর্মও যথেষ্ট ভালো। পারফর্মের ধারাবাহিকতা থাকলে চলতি মৌসুমে শিরোপা ঘরে তুলবে রিয়াল মাদ্রিদ আর বার্সেলোনার চোখে চোখ রেখেই। চ্যাম্পিয়ন্স লিগেও দারুণ অবস্থানে আছে, একথা বলাই যায়। লিগ ফেজের 8 ম্যাচের 6 ম্যাচ খেলে ইতিমধ্যে 12 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 11 নম্বর পজিশনে আছে অ্যাটলেটি। সিমিওনের দল ইউসিএল শিরোপার স্বাদ নিক এমন প্রত্যাশায় শেষ করছি। ফুটবল ভালোবাসুন, উপভোগ করুন সেরা সময়। আল্লাহ হাফেজ।